হ্যালো বন্ধুরা, আমার এই happy gach gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের এমন একটি নার্সারিতে এসেছি যেখানে এলে আপনারা বিভিন্ন প্রজাতির দেশি বিদেশি সমস্ত ধরনের আমের ভ্যারাইটি পাবেন এই নার্সারিতে। আর ওনার নার্সারিতে যে সমস্ত গাছ আছে তো অবশ্যই দেখাবো, তার আগে ওনার যে নিজস্ব ছাদ বাগানে প্রত্যেকটা আলাদা আলাদা ভ্যারাইটি টবে লাগানো রয়েছে আমের গাছ। আর দেখুন প্রত্যেকটা গাছে এই মুহূর্তে পুরো মুকুল, মানে আমের মুকুল চলে এসছে। কী কী ভ্যারাইটি আছে, কোন গাছগুলো কেমন দাম পাবেন এই নার্সারিতে, সমস্ত কিছু নার্সারির মালিক দাদার কাছ দিয়ে জানবো। চলুন তাহলে ওনার কাছ দিয়ে সমস্ত কিছু জেনে নেওয়া যাক। কেমন আছেন দাদা?
খুব ভালো আছি।
আচ্ছা, আর আপনার এই নার্সারির পরিচয়টা মোটামুটি দর্শকদের যদি একটু দেওয়া যায়।
আমার নার্সারির নাম New Nursery West Bengal.
আচ্ছা।
আমি এই New Nursery West Bengal নামে একটা হিন্দি ইউটিউব চ্যানেলও চালাই।
হুম
আপনারা আমার চ্যানেলে গিয়ে নিত্য নতুন আমের, থাইল্যান্ডের, চায়নার, বাংলাদেশি, ইন্ডিয়ান বিভিন্ন ভ্যারাইটির ভিডিও দেখতে পাবেন।
হুম
এবং তাছাড়া আমার এখানে আসবার রাস্তা হলো, কেউ যদি কলকাতার দিক থেকে আসে, শিয়ালদা রেল স্টেশনে এসে বনগাঁ, হাবড়া কিংবা গোবরডাঙ্গা লোকাল ধরে গুমা রেল স্টেশনে নামবে।
হুম হুম আচ্ছা। হুম
গুমা রেল স্টেশনে নেমে ওখান থেকে টোটো ধরে বদরহাট বাজার আসবে। বদরহাট বাজার থেকে আমাদের হরিণখোলা বাজারে অটো পাওয়া যায়।
হুম
ওই অটো এসে হরিণখোলা বাজারে নামবে।
হুম
নেমে হরিণখোলা বাজার থেকে আমার বাড়ি বা নার্সারি 2 থেকে 3 মিনিটের হাঁটা পথ।
হুম আচ্ছা, আর কন্ট্যাক্ট নাম্বারটা?
আমার কন্ট্যাক্ট নম্বর 7001037115 আর হোয়াটসঅ্যাপ নম্বর 8926506593।
আচ্ছা, নার্সারিতে পরে যাচ্ছি বন্ধুরা, তার আগে ওনার যে ছাদ বাগানেতে ফার্স্টে যে কথাগুলো আপনাদেরকে বললাম বিভিন্ন প্রজাতির আমের ভ্যারাইটি, তা এখানে দেখছি আলাদা আলাদা টবে আর প্রত্যেকটা আমের ভ্যারাইটি। এই মুহূর্তে তো প্রত্যেক গাছে মোটামুটি মুকুল চলে এসেছে। কত প্রজাতির আমের ভ্যারাইটি আছে এই মুহূর্তে?
আমার এই ছাদে যে টব আছে, টোটাল 97 পিস টব লাগানো আছে।
হুম 97 পিস,
হ্যাঁ, এতে 40টার ওপরে ভ্যারাইটি
40টার ওপরে ভ্যারাইটি,
হ্যাঁ লাগানো আছে
মানে সব কি দেশি বিদেশি মিশিয়ে?
মিশিয়ে। দেশি গাছ কিছুই নেই, বিদেশি।
দেশি নেই, সব বিদেশি। তবুও একটু নামগুলো যদি উল্লেখ করা যেত।
এখানে আছে চিয়াংমাই, চাকাপাত, কিউজাই, আইভরি, হানিডিউ, ডকমাই, বারি 4, বারি 11, ব্যানানা, কাটিমণি, অস্টিং, থ্রি টেস্ট, মিয়াজাকি, এই সমস্ত চিলি, নামডকমাই, সিমুয়াং, নামডকমাই, এই সমস্ত গ্রুপের আম আমার ছাদে বেশি আছে।
হুম ছাদে আছে।
হুম
আর এই সমস্ত ভ্যারাইটিগুলোর কি সব অ্যাভেলেবেল আছে?
হুম আমার কাছে অ্যাভেলেবেল আছে, পাওয়া যাবে।
সব পাওয়া যাবে? আচ্ছা, তাছাড়া এই আমের ভ্যারাইটি ছাড়া এই নার্সারিতে আর কি কি প্রজাতির আমের গাছ পাওয়া যায়?
এই আমার নার্সারিতে এই সমস্ত আমের প্রজাতির উপরেই আমি কাজ করতে চাচ্ছি।
হ্যাঁ। হুম।
আর তাছাড়াও আপনি একটা কথা আমাকে বলতেই পারেন যে তুমি নার্সারি, একজন নার্সারি ম্যান, তারপরেও কেন তুমি ছাদ বাগান করলে, কি কারণে?
হুম। অবশ্যই অবশ্যই, একদম একদম।
আমার মেন ব্যাপারটা হচ্ছে অনেক মানুষ ফোন করে জিজ্ঞেস করে যে দাদা আমি একটা এই আম গাছ লাগাতে চাই, এই আম গাছটা আমি লাগাতে চাই, আমার জায়গা নেই, আমার জমি নেই, বাড়ির সামনে কোনো উঠোন নেই, তো সেক্ষেত্রে আমি কি এই আম গাছ করতে পারবো কি পারবো না?
হুম। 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 নিশ্চয়ই নিশ্চয়ই। হ্যাঁ। হুম। হুম। অবশ্যই পারবে।
তো আমি তাদেরকে বলতে চাই যে এই সমস্ত আম গাছগুলো খুব অল্প দিনে বা খুব অল্প সময়ে এরকম ছাদের উপরে আপনারা যদি ছাদ বাগান করেন, ছোট ছোট টবে বা ছোট ছোট গামলায় যদি লাগান, তাহলে সুন্দর আম ফলবে।
হুম। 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 একদম একদম। হুম।
এবং এখন এই মুহূর্তে গাছের আমের মুকুল আছে, আর কিছুদিন পরে এই আমগুলো এখন ছোট ছোট মটর দানা আকৃতি আছে, যখন পুরো বড় হয়ে যাবে তখন অবশ্যই আমি এই হ্যাপি গাছগাছালিতে, হ্যাঁ, এই চ্যানেলকে আবার ডাকবো, ডেকে এই বড় বড় আমগুলো কেটে এর রিভিউটা আমি করব।
হুম। পরিবৃক্ষ বড় হবে। হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ, রিভিউ বা আপডেট দেওয়া হবে।
হ্যাঁ, এর আপডেটটা দেওয়া হবে, তখন আমি ডেকে রিভিউটা অবশ্যই করে দেবো।
একদম একদম। তার মানে বন্ধুরা বুঝতেই পারছেন, অরিজিনাল ছাদের উপরে টবে গাছ হবে কি না তার একটি প্রমাণ দাদা রেখেছেন। মানে ওনার নার্সারি তো আছে, তাছাড়া ওনার ছাদ বাগানে গাছ ফলিয়ে, মানে গাছে আম ফলিয়ে বা গাছ তৈরি করে আপনাদেরকে দেওয়া হবে। আর এই ধরনের গাছ হবে কি না তার একটি পরিপূর্ণ ব্যাখ্যা দাদা দিলেন।
আরও একটা কথা বলি, এই যে ছাদে 97টা টপ আমি বলেছি আছে,
হুম।
এরপরেও আমার নার্সারিতে আর কিছুক্ষণ পরে আমরা নার্সারিতে চলে যাব।
হুম। হুম। একদম।
নার্সারিতে গিয়ে দেখো, এখন যে টবগুলো দেখতে পাচ্ছেন, নার্সারিতে গিয়ে 1000 টব দেখাবো।
হুম। 1000।
হ্যাঁ, যদি বলো 1000 টব করার কারণ কি নার্সারিতে, এর পরের বছর আমি চাইছি 2024 সাল এটা চলছে, 2024 সালে কিছু কিছু গাছে ফল চলে আসবে এবং 2025 সালে টবে আম ধরে থাকবে, এইরকম গাছ বিক্রি করব।
হুম। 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 একদম। হুম। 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 একদম একদম।
ঠিক আছে?
তাছাড়া এই গাছগুলোতে এর আগে কি একবারও আম পাড়া হয়েছে বা খাওয়া হয়েছে?
হ্যাঁ, একবার হয়েছে।
হয়ে গেছে।
হ্যাঁ, আগামী বছর এতে সীমিত, আগামী বছর একটা দুটো করে আম হয়েছিল।
হ্যাঁ। হুম।
তো আমি আমার নিজের YouTube channel new nursery West Bengal, তার পুরো ফুটেজ ভিডিও আমি ওই চ্যানেলে ছেড়েছিলাম।
আচ্ছা। হুম।
এবং এই বছরে আমের মাত্রাটা একটু বেশি হবে, যে কারণে আমি এটা পাবলিশ করতে চাইছি যে আমরা টপে ফল ধরা গাছ আমরা বিক্রি করব।
অনেক মানুষ আছে যে চিয়াংমাই চাকাপাত আম টেস্ট করিনি, খুব বুক ভরা আশা নিয়ে গাছ লাগাচ্ছে, কিন্তু খাওয়ার সৌভাগ্য হচ্ছে না, তার আগে হয়তো কেউ মারাও যাচ্ছে।
হুম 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 হ্যাঁ, একদম একদম। তাছাড়া এরকমও আছে যে চ্যাংমাই বলে নার্সারি থেকে নিয়ে যাচ্ছে, গিয়ে দেখছি হয়তো দেখা যাচ্ছে সেই অমরপালি, মানে লোকাল আম।
হ্যাঁ, ওরকম হবে না তো, আমরা তো ফল দ্বারা গাছ দিয়ে দেবো।
হ্যাঁ, যার ফলে নার্সারির থেকে মানে ছাদে গাছ বসিয়ে ট্রাই করে গাছ মানে গাছে ফল ধরানোর পরেই সেই গাছই পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই পেয়ে যাবেন। আর তাছাড়া ছোট সাইজের গাছ তো প্রচণ্ড আছে, আজকে স্টোরকে দেখাবো।
একদম। হুম
এখন আমরা দেখাবো আমাদের ছাদে কি কি ভ্যারাইটি আছে। ওদিকে মিয়াজাকি বা চিলি আম সেট হয়ে গেছে এবং মিয়াজাকির অলরেডি কালার আসতে শুরু করেছে,
হুম একদম। চলুন বন্ধুরা।
ওখানে দেখাবো। এই যে আমটা দেখতে পাচ্ছেন হাফিজুল ভাই, এটা আমার থাইল্যান্ড থেকে নিয়ে আসা নতুন ভ্যারাইটি।
হুম একদম একদম নতুন ভ্যারাইটি,
এটা চিলি ম্যাঙ্গো, যেটা ঝালের মতো লম্বা হয়।
ঝালের মতন হবে, মানে ঝালের মতন আকৃতি।
হ্যাঁ, আকৃতি দেখতে ঝালের মতো। এই যে ফল সেট হয়েছে কতটা একবার খেয়াল করো, প্রচুর প্রচুর, পুরো গাছেই ফল সেট হয়েছে।
একদম একদম প্রচুর ফল সেট হয়ে গেছে। নতুন ভ্যারাইটি, আর একটাই শুধুমাত্র এই চিলি গাছ।
হ্যাঁ, চিলি গাছে একটা আছে, আরও দেখাচ্ছি আমি, অনেকটাই আছে।
আচ্ছা আচ্ছা, আশা করা যায় তো। আচ্ছা, এখানে তো অলরেডি কালার তো সেট হয়ে গেছে আম গাছে। আমের কি আমের ভ্যারাইটি এটা?
এটা মিয়াজাকি আম।
মিয়াজাকি। আচ্ছা বন্ধুরা দেখুন, এই সেই অরিজিনাল মিয়াজাকি। তাছাড়া পাশেরটা কি
এই আম গাছটা হচ্ছে নামডকমাই সিমুয়াং ম্যাঙ্গো।
নাম রাখবেন?
নামডকমাইয়ের একটা খুব ভালো ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা।
এই আমটার ওজনটাও অনেকটা বেশি হয়। এই আম যখন কাঁচা থাকে, কাঁচা অবস্থায় আমের কালার পার্পেল কালার থাকে।
হুম হুম পুরো পার্পল কালার।
হ্যাঁ, থাইল্যান্ডে এটা বলে পার্পেল, নামডকমাই পার্পেল বলে।
আচ্ছা আচ্ছা,
পার্পেল থাকে এবং পাকার সময় টকটকে লাল হয়।
পাকার সময় টকটকে।
নামডকমাই সিমুয়াং ম্যাঙ্গো। হ্যাঁ
আর এই গাছটা তো অলরেডি মুকুল তো এখন দেখা যাচ্ছে না।
হ্যাঁ, ওটা মুখে আসেনি। ওই একটা গাছ আছে, এটা বাড়িতারো ম্যাঙ্গো।
হুম, এটা বাড়ি তারও
হ্যাঁ, বাংলাদেশের বাড়িতারো।
কিছু কিছু মুকুল এসছে, কিছু কিছু আসেনি।
এই গাছগুলো আমার আগের বছরে ফল খেয়েছে, ওই জন্য ড্রপ করেছে বছরে। আমি পূর্ণিং করে দিয়েছিলাম, যে কারণে ড্রপ করেছে।
আচ্ছা। হুম
দেখো এইসব গাছগুলো একটু দেখো, এইসবগুলো আগের বছর ফল খেয়ে এখানে পূর্ণিং করেছিলাম।
হুম পূর্ণিমা করা ছিল।
এসব গাছ সব পূর্ণিং করা।
আচ্ছা আচ্ছা
এবার এই গাছটা কি ব্যানানা, এটা কিছু ফল এসেছে, এগুলো ড্রপ করেছে। আগের বছর আমি প্রচণ্ড ফল খেয়েছি, ঠিক আছে।
আচ্ছা, একদম নতুন কিছু ইউনিক ভ্যারাইটি কি আছে?
নিউটন এটা সিন্ধু আছে, এটা কারাবাও আছে, এটা চিলি আছে, এটা চারা করেছিলাম, ছোট চারা, ঠিক আছে।
সিন্ধু, এই দুটো চিলি। আচ্ছা আচ্ছা, এগুলো একদম নতুন ভ্যারাইটি,
একদম নতুন ভ্যারাইটি এখানে আছে।
মানে ইউনিক কালেকশন।
হ্যাঁ, ইউনিক কানেকশন এখানে আছে। তারপরে ইউনিক আরও একটা গাছ আছে, আমি বাংলাদেশ নাটোর থেকে নিয়ে এসেছিলাম।
হুম
নাস 1, নাস 2, 3, নাস 2, এই সমস্ত আমের ভ্যারাইটি।
হুম এই সমস্ত আমের ভ্যারাইটিগুলো সব আমাদের ওয়েদারে একদম আরামসে হচ্ছে।
হ্যাঁ, আশা করি হয়ে যাবে। তবে হ্যাঁ, তবে নাস 1টা, নাস 2টা এবার বলেছে, নাস 1 এখনও এবছরে মুকুল আসেনি।
তাছাড়া আবার ছাদ বাগানে হচ্ছে। হুম
এখানে টপে লাগানো আছে, যে গাছে আসেনি, বা নার্সারিতে যে মাদার প্লান্ট আছে তাতেও মুকুল এবছর আসেনি নাস 1 আমের।
হুম
তবে নাস 2টা এসছে, ওই গাছটা রাখা আছে ওখানে, নাস 2 আমের ভ্যারাইটি। তবে কেমন হয় এবার দেখা যাবে।
নাচ, এই আমটা নাচ 3 আমের ভ্যারাইটি। এই যেটা দেখেছি, এই ট্যাগটাই ভালো করে খেয়াল করুন, এখানে লেখা আছে সেলিম রোজা নাচ 3। আমি কিছুদিন আগে বাংলাদেশ নাটোর হর্টিকালচার সেন্টার গেছিলাম, ওই সেলিম রেজার কাছ থেকে এই সিরিজগুলো নিয়ে এসেছিলাম, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম
এটাই বল চলে এসছে, এটা ইউটিউবে আপনারা সার্চ করতেও পেয়ে যাবেন, সেলিম রেজার নাচ 1 নাচ 2 3 ভ্যারাইটি। এগুলো আমার ওখান থেকে নিয়ে আসে, একদম সঠিক জাত একেবারে।
ওখান থেকে একদম অরিজিনাল ভ্যারাইটি।
হ্যাঁ, একেবারে সঠিক জাত। আমি খুব ঘোরাঘুরি করি, তো আমি মানে আম গাছের বিভিন্ন সন্ধানের জন্য ঘোরাঘুরি করি।
আচ্ছা।
তাছাড়া আমি আগে কুল পেয়ারা, লেবু ড্রাগন হেন তেন ওপরে কাজ করতাম।
হুম
আমি নিজেকে চাইছি যে শুধু আমের ওপরে কাজ করতে, নিজেকে শুধু আম বিক্রি করবো, আমের ওপরে নিজেকে গড়ে তুলতে চাইছি, ঠিক আছে।
মানে আমের উপরেই কাজ করার ইচ্ছা।
ইচ্ছা আমার খুব পছন্দ আছে, তবে আমের ওপরে বেশিভাবে আমি এবছর থেকে বেশি ধ্যান দিয়েছি, যে কারণে মানুষকে বোঝবার জানবার জন্য আমি এই ছাদ বাগান এবং মাঠেও করেছি, মাদার প্লান্ট আছে, ছোটো চারা আছে, সব কিছুই রাখা নিয়ে যাবে।
তাছাড়া অন্য অন্য গাছগুলো আছে একদম। আর এগুলো কি ব্ল্যাক স্টোন?
এটা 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 হচ্ছে ব্ল্যাক স্টার ম্যাঙ্গো বাংলাদেশ।
ব্ল্যাক স্টোন
এই গাছের আমটা একটু লম্বা হয়, আর এই গাছের পাতাটা দেখো খাড়া হয়, সরু লম্বা, পাতার মাথাটা সরু খাড়া হয়।
একদম। হুম এই গাছে মুকুল টুকুল এসেছিলো কিছু?
এবছরে মুকুল আসেনি, তবে এই গাছে আমি আম হতে দেখেছি, এই গাছের আমটা একটু লম্বা হয়। আর এই যে একটা আম আছে, এই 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 ব্ল্যাক স্টোন, এতে জীবনভর ফল আসবে না, গ্যারান্টি, গ্যারান্টি
হুম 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 আচ্ছা, কোস্ত, এটা তাহলে কস্তুরি।
না। এইটা কস্তুরি বলে আনা, এতেও আমি ফল দেখেছি। এই গাছের পাতাটা দেখো একটু গোল হয়, এর মাথার হুল টুল কম, এর গোল হয় পাতা ছোট।
একদম। আচ্ছা, তাহলে ব্ল্যাক স্টোনের মধ্যে দু রকম।
আর তিন রকম আমি দেখি। আরও একটা আছে থাইল্যান্ডের, সেটা পাতা হবে এরকম সবুজ, আম হবে কালো, ওর নাম কস্তুরি আমি জানি, এখন আমার কাছে আসেনি।
হুম হুম কালো। আচ্ছা, তাহলে এই দুটো কি আছে?
কোনটা? এইটা ব্ল্যাক স্টার, এটা ব্ল্যাক স্টোন। আর এই হ্যাঁ ব্ল্যাক স্টার, হ্যাঁ স্টার মানে তারা STAR star, এটা হচ্ছে ব্ল্যাক স্টোন।
ব্ল্যাক স্টার আর ব্ল্যাক স্টোন স্টার। হ্যাঁ হ্যাঁ একদম ব্ল্যাক স্টোন
হ্যাঁ, আর এটা হচ্ছে কস্তুরি বলে আমার, মানে বেশিরভাগ নার্সারি এটাকেই কস্তুরি বলেই বলে।
কস্তুরি।
এটা এই গাছটায় আম হয়, এই গাছের আমটা গোল গোল হয়, ছোট ছোট, আর এই গাছের আমটা লম্বা হয়, এটাও কালো কালার হয়, এটাও কালো কালার।
আচ্ছা আচ্ছা। হুম হুম তাহলে ব্ল্যাক স্টোরে আম আসার সম্ভাবনা একদম কম।
কোনটা?
এটা আসবে?
না, ওটা আম আসবে, এটাই আম আসবে, এটাই আম আসবে, শুধু এইটাই আসবে না, গ্যারান্টি
আসবে, এটাই আসবে না। আচ্ছা, ব্ল্যাক স্টোনে আসবে না।
না।
এটা কিছু কিছু টব রয়েছে, প্রত্যেকটাই মুকুল আছে। কি কি ভ্যারাইটি এগুলো?
এই সামনে যে গাছটা লাগানো আছে এটা হচ্ছে R22 mango.
হুম 8 হুম বড় বড় সাইজ।
এই আমের সাইজটা বেশ বড় হয়, খুব বড় বড় সাইজ হয়, 1 কেজির ওপরেও যায় এই আমের সাইজটা।
আচ্ছা, এর আগের বার হয়েছিল নাকি ফার্স্ট?
এই গাছ আমি টেস্ট আছে খাওয়া, দারুণ সাইজ।
মানে ছাদে, আপনার ছাদে কি ফার্স্ট?
হ্যাঁ, ছাদে ফার্স্ট হয়েছিল আগের বার, টেস্ট করা আছে, এইরকম সাইজ হয়, দারুণ সাইজ।
আচ্ছা, আগের বার। আচ্ছা, এরকম বড় বড় সাইজ। আচ্ছা,
আর এই আমটা, এই আম গাছটা হচ্ছে বারি 4।
বাড়ি 4।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বারি 4 আম। এই একটা চাকাপাতের গাছ আছে, তবে এই গাছের মুকুলগুলো সব ওই নিচের দিকে ঝরে গিয়েছে।
হুম হুম
আর এই সব থেকে ভালো জিনিস, এর মুকুলের সাইজ দেখো, এক হাত সাইজ দেখো, ব্যাপক বড়।
এক হাত, একদম একদম বিশাল বড় বড় লম্বা লম্বা সাইজ।
এটা আছে কিউজাই, হ্যাঁ কিউজাই আছে, এটা টমেটো কিংস আছে, হ্যাঁ টমেটো কিংস, সব মুকুল সেট হয়ে গিয়েছে।
কি যায়? আচ্ছা, আমি আসুন।
এই একটা নতুন আম আছে,
শুকিয়ে যাচ্ছে
থাইল্যান্ডের গুটিগুলো সেট হয়ে যাচ্ছে, একটা একটা ধরবে, পুরো তো ধরবে না।
একদম একদম।
এটা হচ্ছে থাই সুইট ম্যাঙ্গো, কাঁচায় প্রচণ্ড মিষ্টি আমটা, খুব ভালো একটা ভ্যারাইটি, দারুণ সালাডের মতন।
হ্যাঁ, সালাডের মতন খাওয়া যাবে একদম।
এখানে আরও গাছ আছে দেখো, নাম ডকমাই, সেগুলো সব মুকুল সব অলরেডি সেট হয়ে গিয়েছে,
আর যে নাম ডকমাই হোয়াইট যেটা বলে সেটাও কি আছে না?
আছে আমার এখানে। তবে আমার ওইটা নাম ডকমাই হোয়াইট, নাম ডকমাই ইয়েলো, গোল্ড নাম ডকমাই, অনেক ভ্যারাইটি এসছে।
হুম
আমি সেইভাবে সন্ধান করেছিলাম। এখন কোনটা হলুদ হবে কি কালো হবে কি সবুজ হবে কি লাল হবে কি গোল্ড হবে, আমি আম ধরে কালার না আসা পর্যন্ত বলতে পারবো না।
হুম হুম
যেমন ব্যানানা ম্যাঙ্গো, আমরা প্রথমে শুনেছিলাম ব্যানানা ম্যাঙ্গো, প্রথমে আমরা শুনেছিলাম লাল ব্যানানা, হলুদ ব্যানানা, সবুজ ব্যানানা, হ্যাঁ বিভিন্ন জাত।
একদম। হুম হুম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছু অসাধু নার্সারি এই ব্যানানার কিছু ভ্যারাইটির উপরে জালিয়াতি করেছিল। ব্যানানা ম্যাঙ্গো অ্যাকচুয়ালি আমি ব্যানানা ম্যাঙ্গো সম্পর্কে বলি, ব্যানানা ম্যাঙ্গো প্রথমে সবুজ থাকে,
মানে নতুন নতুন কালার দিয়ে নাম চালান করে বিক্রি করা লাগে।
প্রথমে ব্যানানা ম্যাঙ্গো সবুজ থাকে, তারপর পাকার কিছুটার সময় যেগুলো পাতার মধ্যে হলদে কালার হয়, আর যেখানে পুরো রোদ পড়ে সেই জায়গাটায় লাল হয়।
হুম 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 হুম
কিছু কিছু অসাধু নার্সারি ব্যানানা তিনটে ভ্যারাইটি করে বেচেছিল। তো ডকমাইয়ের এরকম তিনটে ভ্যারাইটি বলে আমিও নিয়ে এসেছি।
হুম
এখন ব্যানানার মতো জালিয়াতি হয় কি না, বা সত্যি সাদা বা হলুদ নামে আসে, সেটা আম তো অলরেডি সেট হয়ে গিয়েছে।
হুম হুম হ্যাঁ,
আম চলে আসলে তোমার ভিডিও আমি পরিষ্কার করে দেবো যে আদতে সত্যি কথা কি মিথ্যে কথা, পুরো জালিয়াতি ফাঁস করে দেবো ওই ভিডিওয়।
একদম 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 ঠিক ঠিক।
মুকুল যেহেতু চলে এসছে, এখানে অস্টিংয়ের একটা খুব ভালো গাছ আছে।
তাহলে বন্ধুরা একটুখানি কিছুদিন অপেক্ষা করতে হবে, যতদিন গাছের ফল সেট না হবে বা আম না পাকবে, আপনাদেরকে মোটামুটি কোনটা কি ভ্যারাইটি।
হ্যাঁ, এই জায়গায় কিছু ছোট ছোট গাছ আছে, এই এটা মিয়াজাকি আছে, সুন্দর মুকুল দাঁড়িয়েছে। এই একটা গাছ আছে ব্রুনাই কিং, ব্রুনাই কিং এই যে গাছটা।
একদম ব্রুনাই একদম হানিডিউ,
এই একটা হানিডিউ গাছ আছে, হ্যাঁ হানিডিউ গাছ এখানে দারুণ সেট হয়েছে।
ম্যাক্সিমাম আমের গাছ আর প্রত্যেকটাই।
হ্যাঁ ম্যাক্সিমাম এখানে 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 চাকা পাতা আছে, এখানে এখানে একটা অস্টিং আম গাছ আছে, এই অস্টিং
আচ্ছা, এই সমস্ত আমের ভ্যারাইটিগুলো সব অ্যাভেলেবেল, সব দেওয়া যাবে, সব দেওয়া যাবে।
আমার কাছে আছে চারা, হ্যাঁ চারা দেওয়া যাবে।
আচ্ছা
অস্টিং আছে, নাম ডকমা আছে। তবে নাম ডকমার এই বিষয়টা আমরা আমটা হারভেস্টিংয়ের সময় ঠিকঠাক বলে দেবো কতটা কী হয়।
আচ্ছা, এই আম গাছেরগুলোর কেমন কি পরিচর্যা করা হয় সেগুলো?
আমার এই আম গাছগুলো বিশেষ পরিচর্যা বলতে আমি স্প্রে পরিচর্যাটা প্রচণ্ড করি, প্রচণ্ড হারে স্প্রে করি।
প্রচণ্ড হয়।
হ্যাঁ, আমি এখানে এই আম গাছগুলোই আমি মানে খাদ্য মানে যেগুলো রাসায়নিক সার বা মিশ্র সার এগুলো খুব কম, মানে রাসায়নিক সার আমি দিই না, মিশ্র সারটা দিই।
হুম হুম হুম
তবে গাছ বসানোর সময় সীমিত দিয়েছিলাম।
হুম
তবে আমি যেটা মনে করি কোনো গাছ মানে মিশ্র সার বা এমনি রাসায়নিক সার দেওয়ার থেকে যদিও ওগুলো কম দেওয়া যায়, স্প্রের যদি ঘাটতি হয় সেক্ষেত্রে কিন্তু আম হবে না।
হুম
স্প্রে একটা মারাত্মক জিনিস।
একদম একদম।
আমি সপ্তাহে 3 দিন এতে স্প্রে করে থাকি।
3 দিন কি কি স্প্রে করা হয়?
হ্যাঁ, এখানে আমের স্প্রেটা একটা কথা বলি তোমার ভিডিওয়, কেউ যদি ইউটিউব দেখে বা ভিডিও দেখে বা ফোনে কারো সাজেস্ট নিয়ে যদি কোনো গাছের ট্রিটমেন্ট করে তার কিন্তু ভুল হবে।
হ্যাঁ হ্যাঁ
আমের আমার এই গাছটায় কিছু গাছে মুকুল ভরপুর, কিছু গাছে গুটি সেট হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
গুটি যখন সেট হয়ে যায় তখন তার ট্রিটমেন্ট আলাদা, আর গাছের যখন মুকুল থাকে তার ট্রিটমেন্ট আলাদা। এখন আমি ভিডিও যদি বলি যে গুটির ট্রিটমেন্ট, আর আমার এই কথা শুনে যদি কেউ ট্রিটমেন্ট করে তার সর্বনাশ হয়ে যাবে।
হুম,
তবে আমি যেটা বলি, কেউ যদি আমার সাজেস্ট নিতে চায় সে যেন আমাকে ফোন করে এবং হোয়াটসঅ্যাপে পার্সোনালি আমাকে যেন ফোন করে এবং হোয়াটসঅ্যাপে তার একটা গাছের ভিডিও ফটো আমাকে পাঠাবে যে গাছটা এই কন্ডিশানে আছে, মুকুলটা এতটা সেট হয়েছে বা মুকুল সেট হয়নি, গাছে এমন বোল আছে।
একদম শেষ হয়ে যাবে। হুম, মানে পার্সোনাল কি? হ্যাঁ, হুম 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 হুম
এরকম অবস্থায় আমাকে যদি কেউ ভিডিও টিডিও পাঠায় আমি অবশ্যই তাকে ঠিকঠাক সঠিক সাজেস্টটা তাকে করে দেবো।
হুম, আচ্ছা। আর গাছের গোড়ায় কীরকম মোটামুটি সার বা জল কখন?
ঠিক আছে। জলটা এই সময় যেহেতু মুকুলের সময় চলছে, এই সময় জলটা ঠিক রাখতে হবে।
হুম
এই সময় যদি গাছ কোনো রকম আঁচড়ে যায় জলের কারণে খুব ক্ষতি হয়ে যাবে, মারাত্মক ক্ষতি হয়ে যাবে।
হুম, ক্ষতি হয়ে যাবে,
জলটা এখন এই সময়টা প্রচণ্ড হারে ঠিক রাখতে হবে।
মানে ঘন ঘন দিতে হবে।
হ্যাঁ
এটা কোনটা? এটা
চাকাপাতের।
দাঁড়ান একটুখানি মেপে দেখা যাক। প্রায় 1.5 হাত তো হবে চাকাপাত।
হ্যাঁ
তাহলে বন্ধুরা একটা মুকুলের সাইজ লম্বায় হবে নানা করে 1 থেকে 1.5 হাত চাকাপাত ম্যাঙ্গো, তাই তো?
হ্যাঁ, চাকাপাত।
আচ্ছা আচ্ছা।